আমরা যদি এখন বিগত ১৫ বছরের দিকে তাকাই, তাহলে আমরা দেখব যে আওয়ামী লীগ বিগত ১৫ বছরে যে বয়ানটি প্রতিষ্ঠিত করতে চেয়েছে সেটা মূলত দেশের জাতীয় আয় এবং জাতীয় আয়ের প্রবৃদ্ধি কেন্দ্রিক। অর্থাৎ তারা বলতে চেয়েছে বাংলাদেশের জাতীয় আয় দিন দিন খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে, এর প্রবৃদ্ধি আর অনেক বেশি, ফলে আমাদের দারিদ্র্য বিমোচন হচ্ছে অনেক দ্রুত গতিতে। আমরা ইতিমধ্যেই একটি মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছি এবং এভাবে চলতে থাকলে আমাদের বাংলাদেশ ২০৪১ সাল নাগাদ একটি উচ্চ আয়ের দেশে পরিণত হবে। এটাই ছিল মূলত বয়ান এবং এই বয়ানটা মূলত জাতীয় আয় কেন্দ্রিক। দারিদ্র্য এবং বিদ্যুতের যে পরিস্থিতি সেগুলো আসলে এই জাতীয় আয়ের সাথেই সম্পর্কিত। তাই আমরা যদি এই বয়ানকে ব্যবচ্ছেদ করতে চাই তাহলে আমাদেরকে মূলত তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। সেটা হলো, আওয়ামী লীগের যে বয়ানটা তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছে জাতীয় আয়ের উপরে ভিত্তি করে, সেই জাতীয় আয়টা কি অতিমূল্যায়িত? যদি অতিমূল্যায়িত হয়ে থাকে তাহলে দ্বিতীয় প্রশ্নটি হলো এটি কতটুকু অতিমূল্যায়িত এবং এটা সঠিক মূল্যায়ন হলে বর্তমানে প্রকৃত জাতীয় আয় এবং প্রকৃত মাথাপিছু আয় কত হবে। তৃতীয় যে প্রশ্নটি সেটা হলো, যদি অতিমূল্যায়িত হয়ে থাকে জাতীয় আয়, তাহলে এই অতিমূল্যায়িত জাতীয় আয়কে সঠিক পথে আনতে গেলে আমাদেরকে কি কি পদক্ষেপ নিতে হবে।